এবার নাম না করে সিউড়ি দুই ব্লকের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে দায়ী করলেন সিউড়ি দুই ব্লকের তৃণমূল ব্লক সভাপতি নুরুল ইসলাম। সোমবার সিউড়িতে জেলা পরিষদের একটি সাংবাদিক বৈঠক করেন নুরুল ইসলাম। সেখানেই তিনি জানান, গত তিন মাস ধরেই বোলপুর থেকে ইচ্ছাকৃতভাবে অশান্তি পাকানোর চেষ্টা করা হচ্ছে। তিনি স্পষ্ট ভাষায় উল্লেখ করেন যে তিনি কিছুদিন আগেই পোস্টারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাইরে আর কারো ছবি দিতে চাননি, সেটাই নাকি তার অপরাধ। তার জন্যই বোলপুর থেকে তাকে ব্লককে অশান্তি পাকানোর চেষ্টা হচ্ছে। উল্লেখ্য, সেই সময় ব্লক সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাইরে কারোর ছবি দিতে নারাজ ছিলেন তিনি। সেজন্যই বর্তমানে জেলায় কাজল ঘনিষ্ঠ হিসেবেও পরিচিত তিনি। এমনকি গত কয়েক মাস ধরেই ওই ব্লকে বারবার তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে অশান্তির ঘটনা সামনে আসে।
সংবাদ মাধ্যমের সমস্ত বন্ধুদের প্রতি আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে
লক্ষণীয়ভাবেই বারবার ব্লক সভাপতির গোষ্ঠীর সঙ্গে সেই দ্বন্দ্ব দেখা যায়।
আজকে আমি একটি বিশেষ প্রেস কনফারেন্স আপনাদের মাধ্যমে করতে চলেছি এবং আপনারা এসেছেন, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
এমনকি ব্লক কার্যালয়ের তালাও পরিবর্তন করে দেওয়া হয় বলেই তার অভিযোগ। এবার সেই দ্বন্দ্বের জন্য নাম না করে অনুব্রত মণ্ডলকে দায়ী করেন তিনি। সাংবাদিক বৈঠকেই তিনি বারবার বোলপুর থেকে এইসব করানো হচ্ছে বলে অভিযোগ তোলেন, যা শুনে অনেকেই বলছেন নাম না করে অনুব্রত মণ্ডলকে আক্রমণ করেছেন।
আমি সিউড়ি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে আমার বিগত তিন মাস ধরে আপনারা লক্ষ্য করেছেন, এই মাত্র তিন মাস হলো, তিন মাস থেকে আমার এই ব্লকের সাংগঠনিক অবস্থাটাকে, যে ব্লকটা একটা সুসংগঠিত ব্লক, যে ব্লকে বিভিন্ন নির্বাচনে সুন্দর ফলাফল হয়েছে, গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এগারো হাজার সামথিং ভোটে আমরা সিউড়ি দু নম্বর ব্লকে লিড পেয়েছি। তেইশের পঞ্চায়েত নির্বাচনে অত্যন্ত সফলতার সঙ্গে আমরা জয় পেয়েছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমরা রেকর্ড একটা লিড দিয়েছি, যেখানে সাতষট্টি হাজার ভোটারের মধ্যে খুব সম্ভবত পঁয়ষট্টি হাজার সামথিং এরকম একটা পোল হয়েছিল। সেখানে আমরা আঠাশ হাজার একশো একচল্লিশ ভোটে আমরা আমাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির থেকে আমরা এগিয়ে আছি। এটা হচ্ছে ব্যবধান। এবং আমাদের ব্লকে কোনো গোষ্ঠী কোন্দল ইত্যাদি কোনো কিচ্ছু ছিল না, এটা আপনারা সবাই জানেন, শুধু আমার বলা নয়। মাত্র এই তিন মাস থেকে, লাস্ট তিন মাস থেকে বোলপুরের নির্দেশে এই ব্লকে সমস্যা তৈরি করা হয়েছে এবং সুন্দর একটা সংগঠনকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। তাতে যারা বিজেপি করেছে তাদেরকেও সংগঠনের সঙ্গে নেওয়া হয়েছে এই কাজে, যারা সিপিএম বা কংগ্রেস করেছিল গত লোকসভায় তাদেরকেও সঙ্গে নিয়ে এই বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে আমার ব্লকে। আমি আজও বুঝতে পারছি না যে কেন এটা করা হচ্ছে, আমি আমার ভুল খুঁজে পাচ্ছি না। আমার মনে হচ্ছে যে আমি কিন্তু একটা জায়গাকে বেশি গুরুত্ব দিই, সেটা হচ্ছে আমি একটা ব্লক প্রেসিডেন্ট শুধুমাত্র নিজে একজন পরিচালক হিসাবে নিজেকে তুলে ধরতে চাই, এর বেশি কিছু নয়। আমি একজন পরিচালক মাত্র।
কিন্তু আমাদের কিছু নেতা বোলপুরে যারা আমি লক্ষ্য করে দেখছি, তারা দলের থেকে নিজেকে খুব বড় মনে করেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তাদের প্রতি আস্থা অর্জন করলেই শুধু হবে না, বা তাদের প্রশংসা করলে হবে না, তাদের গুণগান করলে হবে না, তাদের কথাই শুধু বারবার বললে হবে না। বোলপুরের অগাধ প্রশংসা চাই, বোলপুরকে অন্যভাবে মাথায় নিয়ে নাচতে হবে ইত্যাদি ইত্যাদি, এই মানসিকতা যাদের আছে আমি তাদের সঙ্গে একমত হতে পারি না। আমার মনে হচ্ছে এখান থেকে একটা বিরোধ তৈরি হয়েছে। আপনারা জানেন যে আমি বলেছিলাম যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া আমি আর কোনো ছবি রাখতে চাই না। সেখানে আমারও কেউ ছবি দিলে আমি তার বিরোধিতা করব। এটা হচ্ছে আমার ভাবনা। এই ভাবনাটা হয়তো কারো কারো কাছে খারাপ লেগেছে।